ইনকলাব জিন্দাবাদ, এই লাল ঝান্ডা করে পুকার।
এসআইআর প্রক্রিয়া শুরু হওয়ার পরেই তিন দফা দাবি নিয়ে পথে নামল সিপিআইএম। রাজ্য সিপিআইএম এর পক্ষ থেকে বক্তব্য দেওয়া হয়েছে যে ভোটার তালিকা সংশোধন প্রয়োজন, মৃত ভোটার, অবৈধ ভোটারদের তালিকা থেকে সরাতে হবে, পাশাপাশি নতুন ভোটারদের যুক্ত করতে হবে সেই মোতাবেক। এসআইআর নামে কোনো বৈধ ভোটারের ভোটাধিকার কেড়ে নেওয়া যাবে না। মৃত, স্থায়ীভাবে স্থানান্তরিত, ভুয়া নাম বাদ দিয়ে সঠিক ভোটার ভোটার তালিকা তৈরি করতে হবে। এসআইআর নামে আতঙ্ক, ভয়ভীতি ছড়ানো যাবে না। এই তিন দফা দাবি নিয়ে সিপিআইএম কাঁচরাপাড়া এরিয়া কমিটির পক্ষ থেকে পাঁচই নভেম্বর বুধবার একটি মিছিল করা হয়। মিছিল শেষে এ বিষয়ে বিস্তারিত জানালেন সিপিআইএম কাঁচরাপাড়া এরিয়া কমিটির সম্পাদক দেবাশিস রক্ষিত। ব্যুরো রিপোর্ট, নিউজ চব্বিশ বাংলা।
তিনটে পরিষ্কার কথা। এক নম্বর হচ্ছে কোনো বৈধ ভোটারের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়া যাবে না এসআইআর এর নামে। কিন্তু মৃত যে নামগুলো বছরের পর বছর রয়ে গেছে, কেন নির্বাচন কমিশন রেখেছে আমরা জানি না। কিছু নাম বছরের পর বছর এলাকায় বসবাস করে না, তাদের কোনো ট্রেস নেই সেই নাম, এবং কিছু ডুপ্লিকেট নাম মানে ডাবল নাম, এগুলো ভোটার তালিকায় আছে, এগুলো বাদ দিয়ে সঠিক ভোটার তালিকা তৈরি করতে হবে এবং এসআইআর এর নামে কোনো আতঙ্ক সৃষ্টি করা যাবে না। এই দাবিতেই আমাদের মিছিল হলো।
আচ্ছা, আহ, বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে বিএলওদের বিরুদ্ধে অভিযোগ উঠছে তারা নাকি তৃণমূল কর্মী এবং তারা আহ, অনেক সময় বিএলওদেরকে ডাকছে না।
দেখুন, অনেক বিএলওদের রাজনৈতিক ব্যাপারটা আছে, সেটা আমরাও লক্ষ্য করছি। কিন্তু কেউ রাজনীতি করতে পারে, কিন্তু তাকে যে কর্মস্থলে যে দায়িত্ব দেওয়া হয়েছে সেইখানে তাকে নিরপেক্ষতা বজায় রেখে কাজ করতে হবে। সেদিকে আমরাও নজর দেব এবং নির্বাচন কমিশনও নিশ্চয়ই নজর দিতে পারে, দেবে। ফলে সেই রকম গুরুতর কোনো ঘটনা ঘটলে নিশ্চয়ই আমরা হস্তক্ষেপ করব। দ্বিতীয় কথা হচ্ছে যে সেটা হচ্ছে যে সঠিকভাবে কমিউনিকেটেড হচ্ছে না বিএলএরা, এটা একটা বিষয় আছে। আমরা নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষণ করেছি যে সঠিকভাবে হচ্ছে যে বিএলওরা কমিউনিকেট হচ্ছে না, কখন বেরোবেন, কোথায় যাবেন, এটা অসুবিধা সবাই যে করছেন তা না, কিন্তু এটা বিক্ষিপ্ত কিছু ঘটনা আছে। আর আমরা সেই কারণে আর আমরা কিছু ক্ষেত্রে খেয়াল করে দেখছি যে বিএলওর সঙ্গে বেরোনোর কথা বিএলএ টু, বিভিন্ন রাজনৈতিক দল থেকে প্রতিটা বুথে একজন করে প্রতিটি রাজনৈতিক দলের বিএলএ টু থাকবেন। আমরা আশা করব নির্বাচন কমিশন সেই দিকে দৃষ্টি দেবেন, বিএলওরাও সেই দিকে খেয়াল রাখবেন যে প্রতিটা রাজনৈতিক দল, যা স্বীকৃত রাজনৈতিক দল, তাদের একজন করে প্রতিনিধি থাকবে। আমরা সেইটাকে মান্যতা দিচ্ছি, আশা করি ইলেকশন কমিশন এবং বিএলও সেইটা মান্যতা দিয়ে চলবে।
ব্রাত্য বসু বামেদের উদ্দেশ্যে প্রশ্ন করেছে, বামেদেরকে ঠিক করতে হবে SIR এর তারা কোন পক্ষে, SIR এর পক্ষে না বিপক্ষে।
ওই রকম ব্রাত্য বসুর কথা তো সিপিএম চলবে না। ব্রাত্য বসু আমাদের মেন্টারও না, আমাদের অভিভাবক না। ফলে আমরা কি করব আর আমরা কি কথা বলছি মানুষও জানে, সেটা ব্রাত্য বসুর কোচিং নেওয়ার আমাদের দরকার নেই।
এই SIR আবহে দেখা যাচ্ছে বিজেপির বিভিন্ন নেতারা সিএ ক্যাম্প করেছে এবং পাশাপাশি এবং পাশাপাশি পাশের জেলায় বিজেপি সাংসদ শান্তনু ঠাকুরের বিরুদ্ধে অভিযোগ উঠছে দুশো টাকার বিনিময়ে আপনার নাগরিকত্ব দেওয়া।
বিজেপিতে এই সমস্ত করে বেড়াচ্ছে অনেক দিন ধরে, বিজেপিতে এইটা এইসবই করছে। তো হ্যাঁ,
কাঁচরাপাড়ার দশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বলছেন দু হাজার দুই সালে যখন SIR হয়েছিল তখন সিপিআইএম এর কর্মীরা বিএলও ছিল এবং তারা অনেকের নাম বাদ দিয়েছে, যার জন্য অসুবিধায় পড়তে হচ্ছে মানুষকে এই সময় দাঁড়িয়ে। কি বলবে?
সব কথা ফেক কথা, কোথায় ছিলেন কেউ জানে না। ভালো করে নিজের পাড়ার রাস্তাঘাট ঠিক করতে বলুন। লোকে বারবার অভিযোগ করে সেসব কাজ করে না, সিপিএম কি করেছে না করেছে। তখন কোথায় ছিল আমি জানি না, তখন রাস্তায় নেমে প্রতিবাদ করেননি কেন? আবার এই ভোটার তালিকায় তো দেখা গেছে বাংলাদেশি নাম ছিল, যিনি হচ্ছেন একসময় দাঁড়িয়ে কোনো একটি রাজনৈতিক দলের হয়ে বনগাঁ বিধানসভায় প্রতিদ্বন্দ্বিতা করেছে, পরে বেরিয়েছে তিনি বাংলাদেশের নাগরিক, বেরোয়নি?